জল ঢেলে নে।
হ্যালো গাইস, চলে এসেছি আজকে নতুন এপিসোড নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। ওই দেখো আমাকে দিয়েছে, দেখো গাইস, তোমরা একটু বিচার করবে তো, এই হারে যদি একটা মানুষ খায় যার শ্বাসকষ্ট প্রবলেম আছে, সে এক গাদা ভেন্ডি, আর আমাকে দিয়েছে দেখো। ছেলেকে কি দিয়েছো?
ভাত পড়ে যাচ্ছে।
মাংস, খাসি।
না বাবা, মুরগি।
ওটা মুরগি মাংস বা
তা খাসি কই?
খাসি
খাসি তো খেয়ে নিয়েছো কালকে।
পেটে চলে গেছে।
এটা কালকের ছিল, এটা বাঁচিয়ে রাখা হয়েছিল সেই মাংসটা।
উনি নিরামিষ খান না তাই।
আমার ছেলে আবার শুধু চলে না,
ডাল ভাত চলে না।
না মাছ না মাংস দরকারি।
আজকে আমাদের ডাল আর তরকারি আর ভেন্ডি চচ্চড়ি।
এইটা আজকে শ্বশুরবাড়ি থেকে এসছে ডাল, এটা শ্বশুরবাড়ি থেকে আজকে এসছে, কারণ যেহেতু আমার বউয়ের শরীরটা ভালো না, খারাপ তো সেই জন্য। কালকে শাশুড়ির হাতে ভেন্ডি খেয়েছিলাম, খুব সুন্দর। জানি না আজকে কেমন করেছে, যেহেতু আজকে রান্নাটা আমার টোটালটা আজকে শ্বশুরবাড়ির থেকে এসছে, শাশুড়ি এসেছে। কারণ আগেই বলেছি আমার বউয়ের শরীরটা ভালো না আজকে, সেই জন্য। কালকের মতো তো আজকে হয়নি, কালকে সুন্দর করেছিল, আজকেও ভালো করেছে, কিন্তু এর থেকেও ভালো ছিল কালকেরটা, খেয়ে তৃপ্তি পেয়েছিলাম। এখানে এখানে এখানে। ছেড়ে দাও। বাবা, অত বড় মাংস নিলে খেলে একটু কামড়ে খা।
মাংস শেষ খাবো না, আলু দিয়ে খাবো, পরে মাংস খাবো।
খারাপ বললে কেন ভেন্ডি?
ও বা, কালকে এটা সব থেকে বেশি ভালো হয়েছিল।
শাশুড়ি বাড়িতে টিফিন গাড়ি নিয়ে যাওনি?
আমি কাছ থেকে কী করে নিয়ে আসবো?
ডালটা ঢালার পর ভিডিওটা করতে পারতিস।
সজনে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে ডাল, এদিকে পাঁচ মিশালি তরকারি।
আমি একটু মাংসের ঝোল পেয়েছি ছেলের থেকে।
ডাঁটাটা খাচ্ছি, সত্যি ভালো লাগে, ডালটা ভালো আছে।
ডাঁটা,
এই ডালটা কোথা থেকে এসছে?
ডাঁটাটা ওরাই নিয়ে এসছে তো, সজনে ডাঁটা গাছ থেকে পেরে অনেকগুলো।
ডাঁটাটা ক্যানিং থেকে এসছে, ও
তাই
সত্যি সত্যি সে পুরো ভাতটা আলু দিয়ে খেলো, মাংসটা খেলোই না। মাংসটা খাও বা।
ভাত দেবো?
কী করবা? শুকবার ভাত খাবা? মাংস পুরো লাস্টেই খাবা?
ভাত দেবো?
দরকার পড়লে এইটুকু ছিল।
ভাত লাগবে?
ওরে বাবা রে, এক পিস মাংস দিয়েছি সেই জন্য আজকে এই দশা।
হয়েছে, ভাত দেবো? ভাত দিই, ভাত মেখেছি।
ও বা, আমি একদিনকার বড় হব, ঠিক আছে, সেদিনকে তোমাকে বেশি করে মাংস নিয়ে খাওয়াবো।
এটা কিছু নেই, সকালে তো।
তোমার হাত, ওই হাত দেখি, ওই তুই না খাতে কি হয়েছে, মা ঝেড়ে নিয়ে নিয়েছে তোর কাছ থেকে, নিয়ে নিচ্ছিস?
আর চোখ আছে।
চোখ আছে, আমি দেখলাম বলে তো তাই।
আমি একটা ভুক্কার ভুক্কার আপনি।
তুই আগে থেকে জানতে? ভুক্কা রাঁধবি? ছাড় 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 না, কেন মাংস এরকম করছিস তুই ওর? ও খাইনি এখন, পুরো মাংস রেখে দিয়ে ভাতটা খাচ্ছে শুধু। হ্যাঁ খা তুই, এই ঠিক করে খা, আর নেবে না।
না না, কখন জানলে শিকার হবে করবে।
একটু ডাল দাও, আমি নিচ্ছি, দাঁড়া।
না, তাহলে
গুড, আমার ছেলে তাও দিয়েছে।
যাও, মাফ করে দিলাম। যাও যাও, ছোট ছোট্ট বাচ্চা, যাও, মাফ করে দিলাম।
ও ডাল দিয়ে ভাত দেবো?
নো।
ডাল ভাত খায় না।
মাংসটা একটু দাও বা দাও।
মাংস আর এক পিস দাও, ভাত দাও, তাহলে ভাত খাবে।
ও বা, আমি এখন তাহলে করতে হবো টাকা তাহলে
পেলেন, চলো।
প্লেন চালাও, তাহলে রোজ মাংস ভাত খেতে পারবে।
মাংস আর
দেখি বা, দেখি দি মাংস আর আছে। ওই দেখো খেয়ে ফেলেছে ওর মা।
যুদ্ধে হেরে গেছে সৈন্য।
যুদ্ধে আমার ছেলে হেরে গেল, ওর মা জিতে গেল। কি অবস্থা! একটু এক ফোঁটা দিয়েছি সেটাও নিয়ে নিয়েছে।
জানি শিকার কখন ডাল
টাইগার ঘর মুছবি।
সারা ঘর কি করছিস দেখে যা, দেখ সারা ঘর তোরা মা ছেলে তো পুরো একটু মাংস নিয়ে সারা ঘর ভাতে ভাত, এ সহ্য হয় না এগুলো। বা
মাকে শুরু করছে, মাকে বকো।
কি
চুপচাপ খাচ্ছি মা।
তুই চুপচাপ খাচ্ছিলে?
হুম।
ওইটুকু মাংস নিয়ে এত মারামারি মা ছেলেতে। ওটা চিবিয়ে ফেললেন কেন?
দিকে কেন তাকাচ্ছ?
ওরে বাবা, আপনার খাবার দিকে তাকাচ্ছি।
দাও।
ও বা, আমি কয়েকশো বছর খাই না তো তাই।
ঠিক আছে, বুঝেছি, বুঝেছি।
আপনি খান, আপনি বয়স্ক মানুষ, আপনি খান।
আপনার জন্য।
আপনি খান দাদা। আবার নিয়ে আসেনি, নিয়ে আসেনি, যা তুই যে খা, যা নেয়নি। এক পিস মাংস কি করবি? নেয়নি, নেয়নি, সব ঘেটে খাবো খাওয়া করে দিল। কি দরকার ছিল ঘা দেওয়ার এমনি ফালতু? আহ!